Tensions rising between Thailand and Cambodia, with deadly clashes breaking out along the country's disputed border.
দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র thailand এবং cambodia পর্যটকদের কাছে তাদের খ্যাতি তাদের প্রাকৃতিক সৌন্দর্য আর সমৃদ্ধ সংস্কৃতির জন্য। কিন্তু এই দুই দেশের মধ্যে রয়েছে এক দীর্ঘদিনের রক্তক্ষয়ী সীমান্ত বিবাদ, সম্প্রতি যা আবারও চরম সংঘাতে রূপ নিয়েছে। কি এই বিবাদের কারণ? এর পেছনে কি শুধুই সীমান্তের বিতর্ক, নাকি লুকিয়ে আছে আরও গভীর ইতিহাস? চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব thailand ও কম্বোডিয়ার ঐতিহাসিক বিবাদ সম্পর্কে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। thailand এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্ত বিরোধের ইতিহাস বেশ দীর্ঘ এবং জটিল। এর মূল কারণ ঔপনিবেশিক আমলের অস্পষ্ট সীমান্ত চিহ্নিতকরণ এবং পরবর্তীতে মানচিত্রের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা। cambodia ১৯৫৩ সালে স্বাধীনতা লাভের আগে পর্যন্ত ফরাসি উপনিবেশের, অর্থাৎ ফরাসি ইন্দোচীনের অধীনে ছিল। এই সময় ফ্রান্স এবং সিয়াম, যা thailand এর পূর্ব নাম, তাদের সীমান্ত নির্ধারণের জন্য মানচিত্র তৈরি নিয়ে আলোচনা এবং কাজ করেছিল। বিতর্কের একটি প্রধান কেন্দ্রবিন্দু হল ১৯০৭ সালের মানচিত্র, যা ফরাসি সিয়াম সীমান্ত কমিশন বা ফ্রেঞ্চ সায়ামিজ বর্ডার কমিশন তৈরি করেছিল। এই মানচিত্রটি ১৯০৪ সালের একটি চুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে কিছু অঞ্চলে সীমান্ত প্রাকৃতিক জলবিভাজিকা রেখা বা ওয়াটারশেড লাইন অনুসরণ করবে। cambodia সবসময় দাবি করে যে ১৯০৭ সালের মানচিত্রটি আইনত বৈধ এবং সীমান্তের চূড়ান্ত প্রতিনিধিত্ব, যা Preah Vihear মন্দিরটিকে তাদের অঞ্চলের মধ্যে স্থাপন করেছে। অন্যদিকে thailand যুক্তি দেয় যে ১৯০৭ সালের মানচিত্রটি ভুলভাবে আঁকা হয়েছিল এবং ১৯০৪ সালের চুক্তিতে সম্মত জলবিভাজিকা নীতি সঠিকভাবে প্রতিফলিত হয়নি। তারা দাবি করে যে এটি সিয়াম দ্বারা সঠিকভাবে গৃহীত হয়নি এবং যদি তা হয়েও থাকে তাহলে এটি ভুল ধারণার বশবর্তী হয়েছিল যে এটি জলবিভাজিকাকে অনুসরণ করেছিল। তারা যুক্তি দেয় যে প্রাকৃতিক জলবিভাজিকা মন্দিরটিকে তাদের দিকে রাখত। Preah Vihear মন্দির হল বিরোধের প্রধান কেন্দ্রবিন্দু। চলুন এই মন্দিরটি নিয়ে বিশদে আলোচনা করা যাক। ডাংরেক পর্বতমালার চূড়ায় অবস্থিত একাদশ শতকের হিন্দু মন্দির Preah Vihear একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থায়ী স্থান এবং উভয় দেশ, বিশেষ করে কম্বোডিয়ার জন্য এর বিশাল সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে।
1953 সালে cambodia স্বাধীনতা লাভের পর থাই সেনাবাহিনী 1954 সালে মন্দিরটি দখল করে নেয়, কারণ তারা তাদের জলবিভাজিকার ব্যাখ্যা অনুযায়ী মন্দিরটিকে থাই ভূখণ্ডে অবস্থিত বলে দাবি করে। cambodia এর প্রতিবাদ জানায়। cambodia বিষয়টি আন্তর্জাতিক বিচার আদালতে বা ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে উত্থাপন করে। 1962 সালে আইসিজে রায় দেয় যে Preah Vihear মন্দিরটি 1907 সালের মানচিত্রের ব্যাখ্যা এবং thailand এর এর প্রতি পরোক্ষ সম্মতি অনুসারে cambodia র ভূখণ্ডে অবস্থিত। আদালত thailand কে তার বাহিনী প্রত্যাহার করে নিতে এবং মন্দির থেকে সরানো যে কোনো নিদর্শন ফিরে দিতে নির্দেশ দেয়। thailand অনিচ্ছায় রায়টি মেনে নেয়। 1962 সালের আইসিজে রায়ের সত্ত্বেও চারপাশের সীমান্ত অঞ্চলগুলি মূলত অচিহ্নিত এবং বিতর্কিত রয়ে গিয়েছিল, যার ফলে পর্যায়ক্রমিক সংঘর্ষ দেখা যায়। 2008 সালে Preah Vihear মন্দিরকে cambodia সফলভাবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থায়ী হিসেবে তালিকাভুক্ত করলে উত্তেজনা আবার মারাত্মকভাবে বৃদ্ধি পায়। thailand এ তীব্র বিরোধিতা করে, কারণ তারা আশঙ্কা করেছিল যে এটি বিতর্কিত পার্শ্ববর্তী অঞ্চলের উপর cambodia র নিয়ন্ত্রণকে বৈধতা দেবে। এর ফলে থাই ও কম্বোডিয়ান সৈনিকদের মধ্যে সামরিক সমাবেশ এবং সংঘর্ষ শুরু হয়। 2008 থেকে 2011 সালের মধ্যে Preah Vihear এবং অন্যান্য বিতর্কিত মন্দির স্থান যেমন তা মুয়েন থম এবং তা ক্রাবের আশেপাশে তীব্র সংঘর্ষের একটি সিরিজ ঘটে। এই সংঘর্ষে কানন নিক্ষেপ, রকেট হামলা হয় এবং উভয় পক্ষের বহু হতাহতির পাশাপাশি হাজার হাজার বেসামরিক লোক বাস্তুচ্যুত হন। cambodia তার 1962 সালের রায়ের স্পষ্টীকরণের জন্য আবারও আইসিজের দ্বারস্থ হয়। 2013 সালে আইসিজে তার পূর্ববর্তী সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করে এবং ঘোষণা করে যে মন্দির এবং তার সম্মুখভাগের উপর cambodia সার্বভৌমত্ব রয়েছে এবং thailand মন্দির এবং তার আশপাশের এলাকা থেকে যে কোনো সামরিক বা অন্যান্য কর্মী প্রত্যাহার করতে বাধ্য। আইসিজের রায়ের সত্ত্বেও 800 কিলোমিটার সীমান্তের বিশাল অংশ এখনও অচিহ্নিত রয়ে গেছে। এই অস্পষ্টতা ক্রমাগত উত্তেজনার উৎস। উভয় দেশের শক্তিশালী জাতীয়তাবাদী মনোভাব প্রায়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আপোষকে কঠিন করে তোলে এবং উত্তেজনার সময় জনরোষ বাড়িয়ে তোলে। এছাড়া সীমান্তের আশেপাশে অতীতে সংঘর্ষ, যেমন কম্বোডিয়ান গৃহযুদ্ধ এবং খেমের রুজ আমলে থেকে যাওয়া ল্যান্ডমাইনের উপস্থিতি পরিস্থিতিকে আরও বিপজ্জনক এবং জটিল করে তোলে। নতুন মাইন স্থাপন বা পুরনো মাইন বিস্ফোরণের অভিযোগ প্রায়ই সংঘর্ষের পূর্বসূতিই হয়। সংক্ষিপ্তে বলা যায়, thailand cambodia সীমান্ত বিরোধ একটি গভীর মূল সমস্যা, যা ঔপনিবেশিক ইতিহাস, মানচিত্র, চুক্তির প্রতিদ্বন্দ্বী ব্যাখ্যা, জাতীয় পরিচয় এবং প্রাচীন মন্দিরের স্থায়ী প্রতীকীবদ্ধতার সুতো দিয়ে বোনা একটি জটিল চিত্র।
বর্তমানে 2025 সালের জুলাই মাসে thailand এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্ত বিরোধ মারাত্মক আকার ধারণ করেছে, যা গত এক দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সংঘর্ষে পরিণত হয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে এটিকে প্রায় একটি যুদ্ধ অবস্থা বলা যেতে পারে। সম্প্রতি উত্তেজনার প্রধান কারণ হল জুলাই মাসে থাই সীমান্তে একটি ল্যান্ডমাইন বিস্ফোরণে কয়েকজন থাই সৈনিকের আহত হওয়া। thailand অভিযোগ করেছে যে এই মাইনগুলো cambodia নতুন করে পুঁতেছে, যদিও cambodia তা অস্বীকার করে বলেছে যে সেগুলো পুরনো যুদ্ধের মাইন। চলতি বছরের মে মাসে একটি ছোট সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ নিয়ে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলিতে একজন কম্বোডিয়ান সেনা মারা গেছিল, যা বর্তমান সংঘর্ষের প্রাথমিক সূত্রপাত ঘটায়। সংঘর্ষগুলি মূলত এমারেল্ড ট্রায়াঙ্গেল নামে বিতর্কিত সীমান্ত অঞ্চলে ঘটছে, যেখানে thailand, cambodia এবং লাওসের সীমান্ত মিলেছে। এই এলাকায় প্রাচীন মন্দির রয়েছে, যার মধ্যে Preah Vihear মন্দিরের চারপাশের ভূখণ্ড নিয়েও দীর্ঘদিনের বিরোধ রয়েছে। তাছাড়া thailand এ চলমান রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে প্রধানমন্ত্রী পেতাংচান সিনাওয়াত্রার সাময়িক বরখাস্ত এবং কম্বোডিয়ান প্রাক্তন প্রধানমন্ত্রী হুনসেনের সঙ্গে তার ফাঁস হওয়া ফোনালাপ আভ্যন্তরীণভাবে উত্তেজনা বাড়িয়েছে এবং পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। উভয় দেশই সংঘর্ষ শুরু করার জন্য একে অন্যকে দায়ী করছে। thailand দাবি করেছে যে কম্বোডিয়ার ড্রোন নজরদারির পর তাদের সৈনিকরা হামলা করেছে। অন্যদিকে cambodia অভিযোগ করেছে যে থাই বাহিনী চুক্তি লঙ্ঘন করে এমারেল্ড ট্রায়াঙ্গেল এলাকায় প্রবেশ করেছে। সংঘর্ষের কারণে thailand এর সুরিন, উবন রাচ্চাথানি এবং শ্রীসাকেত প্রভিন্স এবং কম্বোডিয়ার উদ্দর ম্যানসেই প্রধান্স থেকে হাজার হাজার বেসামরিক মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। থাই সরকার প্রায় 40,000 মানুষকে সরিয়েছে বলে জানা গেছে। 24শে জুলাই 2025 তারিখ সকাল থেকে উভয় দেশের সেনাবাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়, যা ছয়টি ভিন্ন সীমান্ত এলাকায় ছড়িয়ে পড়ে। thailand কম্বোডিয়ার মাঙ্গলিক তত্ত্বলক্ষ্যে F-16 যুদ্ধবিমান দিয়ে বিমান হামলা করেছে বলে সংযোগ করেছে। cambodia রকেট চালিত গ্রেনেড এবং BM-21 Grad multiple rocket launcher ব্যবহার করে প্রত্যাহামলা চালিয়েছে। এই সংঘর্ষে উভয় পক্ষেরই হতাহতের খবর পাওয়া গেছে এবং পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, যিনি আসিয়ানের বর্তমান চেয়ারম্যান, উভয় দেশের নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। চীনও উত্তেজনা কমানোর প্রস্তাব দিয়েছে। এখন দেখার বিষয়, এই ঐতিহাসিক বিবাদ কিভাবে সমাধান হয়, আলোচনার মাধ্যমে নাকি আরও রক্তক্ষয়ের মধ্য দিয়ে? এই প্রশ্নের উত্তর সময় দেবে।